بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার শরীরের কোন স্থানে এমন til আছে যেটি আপনাকে বিপদ সংকেত দিয়ে থাকে, আর এমন কোন স্থানে til আছে যেটি আপনাকে শুভ সংকেত দিয়ে থাকে, এবং সেটি কোন স্থান যেখানে til থাকলে ধন সম্পদের সংকেত পাওয়া যায়, সেগুলির সম্বন্ধে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করতে চলেছি আজকের এই খুব সুন্দর ভিডিওতে। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে চায়না এবং গ্রিক দেশে তিলের এই জ্ঞানকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। সেখানে আবার ইসলাম মাযহাবে তরিকত মানে রুহানিয়াতে গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু হকিকতে ততটা প্রাধান্য দেওয়া হয়নি এই তিলের নলেজকে। আমি আশা রাখছি আপনি এই তিলের সম্বন্ধে জানার পর আয়নার সামনে দাঁড়িয়ে অবশ্যই আপনার তিলকে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন ভিডিওর দিকে এগিয়ে যাই। আর হ্যাঁ, সেই সঙ্গে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন খুব সুন্দর ভিডিওগুলিকে আরও দেখার জন্য। এমন ব্যক্তি যাদের কপালে til আছে তারা অনেক দূরদর্শী এবং ভাগ্যবান হয়ে থাকে। এদের জীবনের প্রথম 25 বছর অর্থনৈতিক দিক থেকে সমস্যাতে কাটে, কিন্তু পরবর্তী 25 বছর পর এদের আর টাকা পয়সার অভাব হয় না। শারীরিক দিক থেকে যদি স্ত্রীলোকের মাথাতে til থাকে তাহলে তাদের সাইটিকার ব্যথা হতে পারে, আর যদি পুরুষদের থাকে তাহলে এমন পুরুষেরা কোমরের ব্যথাতে ভুগতে পারেন। এই জন্য এমন ব্যক্তিদেরকে নিজেদের খাদ্য এবং শরীরের দিকে বিশেষ খেয়াল রাখা জরুরি হয়ে যায়। এমন ব্যক্তি যাদের চিন মানে ঠোঁটনিতে til আছে, এদের জীবনের প্রথম 28 বছরে কোনো না কোনো দুর্ঘটনা অবশ্যই ঘটবে, সেখানে হোক কোনো শারীরিক সমস্যা অথবা কোনো রিলেশন ব্রেকআপ। কিন্তু এর পরের 28 বছর এদের জীবন খুবই স্মুথ মানে খুবই সহজ সরলভাবে কেটে যায়। এদের সন্তান সন্ততি খুব কম হয়, কিন্তু বিশ্বস্ত হয়ে থাকে। এমন মানুষদের বৃদ্ধ সময়টা খুব সুন্দরভাবে অতিবাহিত হয়ে যায়। এমন ব্যক্তি যাদের til ঠোঁটের নিচে অথবা ঠোঁটের উপরে আছে তাদেরকে নজর খুব তাড়াতাড়ি লেগে যায়। এদের সম্পর্ক মার্কেটিং, ব্যাংকিং এবং সবিজের উপরে হয়ে থাকে। এদের বিবাহ দেরিতে হয়, কিন্তু শেষ পর্যন্ত ভালো সম্পর্ক জুড়ে যায়। বেশিরভাগ এমন ধরনের মানুষেরা নিজেদের শেষ 20 অথবা 25 বছর নিজেদের শহর অথবা দেশে কাটায় না, আর যেটি এদের জন্য খুব ভালো একটি সংকেত। কিন্তু যদি ঠোঁটের একেবারে উপরের মধ্যতে til থাকে তাহলে বুজুর্গ ব্যক্তিরা বলে থাকেন এমন মানুষদের সঙ্গে অবশ্যই দোয়া করিয়ে নেওয়ার প্রয়োজন যদি এরা নেক হয়ে থাকে, কেননা এদের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। যদি til চোখের উপরে, নিচে অথবা ডান দিকে বাম দিকে হয় তাহলে এটি সৌভাগ্যের আলামত। এমন ব্যক্তিদের সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যায়। এমন মানুষেরা পৃথিবী থেকে মোটামুটি সবকিছু নিয়েই তারপরে চলে যায়। কিন্তু যদি কারোর til চোখের মনির ভিতরে থাকে তাহলে এমন ব্যক্তিরা অনেক রুহানি এবং আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে থাকেন, যদিও এদেরকে দেখে বোঝা যায় না। যদি til ব্ল্যাক মণি থেকে বাইরের সাদা অংশের উপরে হয় তাহলে এমন ব্যক্তিরা খুবই রাগী হয়, কিন্তু পরিষ্কার মনের মানুষ হয়। এদের যৌবনকালটা বন্ধু বান্ধবের সঙ্গে এঙ্গেজ থেকে কেটে যায়। বিশেষ কথা হলো এদের কারোর নজর লাগে না। এমন ব্যক্তি যাদের কানে তিল থাকে, এই কথার অর্থ হলো গিয়ে এদের সিক্স সেন্স অনেক মজবুত হয়ে থাকে। মানে যে সমস্ত কথা সাধারণ মানুষেরা জানে না, সেই সমস্ত কিছু গোপন কথা এরা বাতেনিভাবে জেনে যায়। এছাড়াও এরা সহৃদয় এবং নরম মনের মানুষ হয়। কোনো ব্যক্তির যদি গালে তিল থাকে তাহলে সেটি বিবাহের সফলতার আলামত, কিন্তু এমন পুরুষদেরকে লাভ ম্যারেজ করতে নেই। সেখানে আবার যদি কোনো মেয়ের গালে তিল থাকে তাহলে তার লাভ ম্যারেজের সফলতার আলামত, কিন্তু যদি গালের দুই দিকেই তিল থাকে তাহলে এদেরকে অ্যারেঞ্জ ম্যারেজ করা দরকার। জিভের আগাতে তিল খুব সামান্য সংখ্যক মানুষের হয়ে থাকে, আর বিশেষভাবে আমরা এদেরকে কালো জিভওয়ালা বলে থাকি। এদের মুখ থেকে বের হওয়া বদদোয়া খুব তাড়াতাড়ি প্রভাব পড়ে যায়। এই জন্য চেষ্টা করতে হবে এমন মানুষদের হৃদয়ে দুঃখ না দেওয়ার। যদিও বদদোয়া এদের তাড়াতাড়ি প্রভাব খাটে, কিন্তু এরা যখন নিজের জন্য কোনো দোয়া চায় তখন তত তাড়াতাড়ি কবুল হয় না। যদি কারোর তিল নাকের নিচে অথবা ঠোঁটের উপরের মধ্যবর্তী জায়গাতে থাকে তাহলে এদের বিবাহ নিজের থেকে বড় দ্বিতীয় বিবাহিত পুরুষ অথবা মহিলার সঙ্গে হয়ে থাকে, কিন্তু বিবাহিত জীবন এদের খুবই সুখের হয়। যদি তিল কাঁধের নিচে অথবা হৃদয়ের বরাবর হয়ে থাকে তাহলে এরা সঠিক সময়ে নিজেদের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আর এই জন্য এরা নিজেদের কাজে সুখী হয় না। কিন্তু দ্বিতীয় জনকে এরা খুব ভালো উপদেশ দিতে পারে। এমন মানুষদের স্বপ্ন অনেকটা সত্য হয়ে থাকে, যেগুলো দেখে সেগুলো প্রায় সম্পূর্ণই হয়ে যায়। গর্দানের নিচে এবং পিঠ বরাবর যেখানে তিল থাকুক না কেন, এর মানে হলো গিয়ে এই সমস্ত মানুষদের শত্রু অনেক বেশি, এদের সম্পর্ক কলমের সঙ্গে বেশি বেশি হয়, আর এরা খুব ভালো রাইটার এবং নিজের কথার উপর প্রতিষ্ঠিত থাকতে পারে। এমন মানুষ যাদের নাকের উপরে তিল থাকে তাদের সম্পর্ক নিজের বাবা মায়ের সঙ্গে খুব একটা ভালো হয় না, সেখানে আবার এরা খুবই রাগী এবং আত্ম অহংকারীও হয়ে থাকে। যদি তিল আপনার বাহুতে হয় তাহলে মুশকিল সময়ে উত্তম সিদ্ধান্ত নিতে পারা একজন ব্যক্তিদের মধ্য থেকে হবেন। যদি তিল আঙ্গুলে হয় তাহলে এমন ব্যক্তিরা সারা জীবনভর নিজেদের জন্য রিজিক উপার্জন করে থাকে, কোনো দ্বিতীয়জন এদেরকে উপার্জন করে দেয় না। সেই সঙ্গে এরা খুবই পরিশ্রমী ব্যক্তি হয়, কিন্তু এদের একটি খারাপ অভ্যাস আছে, এরা কোনো কথাকে গোপন রাখতে পারে না। সেই জন্য এমন মানুষের সঙ্গে নিজেদের গোপন কথাকে শেয়ার করা থেকে বেঁচে চলাই উত্তম হবে। যাদের হাতের পাতার জীবন রেখাতে মানে লাইফ লাইনে তিল থাকে তারা প্রত্যেক কঠিন কাজকে খুব সহজে করতে পারবে। যাদের হাতের পাতার ধনসম্পদের রেখাতে তিল থাকে সে সুখী ব্যক্তি হবে। যার জ্ঞানের রেখাতে তিল থাকে সে তালিম মানে শিক্ষা অর্জন করতে ভীষণ আগ্রহী হবে। যাদের হার্টের রেখাতে তিল থাকে তারা খুবই নরম হৃদয়ের ব্যক্তি হয়। যাদের মস্তিষ্কের রেখাতে তিল থাকে তারা নিজেদের ভাবনা চিন্তার দ্বারা এই পৃথিবীকে পরিবর্তন করতে পারবে। যদি কারোর তিল পেটে থাকে তাহলে এরা আত্ম অহংকারী হয়, কিন্তু এদেরকে ভরসা করতে পারা যায়। এদের সন্তান সন্ততি খুবই মেধাবী হয়, কিন্তু এদের জীবনের কোনো না কোনো সময়ে কিডনির রোগে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর এই জন্য এদের প্রয়োজন হবে পানির বেশি বেশি ব্যবহার করা। যদি তিল কারোর হাঁটুতে থাকে তাহলে এরা বাতেনি জ্ঞান অর্জনে সবার থেকে এগিয়ে থাকে।
এদের জীবন সাধারণের থেকে অনেক দীর্ঘ হয়ে যায়। যদি কোনো ব্যক্তির পায়ের পাতার উপরে তিল থাকে তাহলে এমন ব্যক্তিরা জীবনে অনেক সফর করে আর এরা ভ্রমণপ্রিয় হয়। এমন ব্যক্তিদের লাংসের প্রতি বিশেষ খেয়াল রাখা জরুরি হয়ে যায়, কেননা এদের শ্বাসকষ্টের রোগ হতে পারে। শেষ বেলায় যাদের তিল একেবারে হাঁটুর পিছনের দিকে অথবা বগলের ভিতরের দিকে হয়, এদের চিন্তাধারা নেগেটিভ এবং এরা নেগেটিভ কাজের প্রতি আকৃষ্ট হয়। যদি কারোর তিল পায়ের তলাতে থাকে তাহলে এদের জীবন তিন ভাগে ভাগ হয়। প্রথমে উন্নতি, তারপর অবনতি, তারপর আবারও উন্নতি। ভালো কথা এটি যে এদের বৃদ্ধ সময়টা খুব সুন্দরভাবে অতিবাহিত হয়ে যায়। আবারও জানিয়ে রাখছি, ইসলামের জাহিরের শিক্ষাতে তিলের এই নলেজের কোনো ভ্যালুই নেই, কিন্তু বাতিনি বা রুহানিয়াতে এর অনেকটাই ভ্যালু দেওয়া হয়েছে। সেই জন্য যারা বাতিনি ইলম রেখে থাকেন তারা এই তিলের উপরে অনেকটা জ্ঞানী হন, আর সেই জ্ঞান থেকে কিছু জরুরি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হলো। উপরের দেওয়া ইনফরমেশনগুলির মধ্য থেকে যদি আপনার তিলের চিহ্ন না মিলে থাকে তাহলে আপনি আপনার শরীরের কোথায় তিল আছে সেটি কমেন্টে জানাতে পারেন। আমরা আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন এমন ইনফরমেটিভ ভিডিওগুলি আরও দেখার জন্য। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।